শুক্রবার কোচবিহার সেন্ট্রাল বাস টার্মিনাস পরিদর্শনে আসেন NBSTCর চেয়ারম্যান পার্থ প্রতিম রায়। উল্লেখ্য, গত কুড়ি তারিখ উত্তরবঙ্গ সফরে এসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোচবিহার টু দীঘা ভলভো বাসের উদ্বোধন করেন। সেই বাসগুলি পরিদর্শন করলেন NBSTCর চেয়ারম্যান পার্থ প্রতিম রায়।
সব জায়গাতে একটা করে এই যে চার্জিং পয়েন্ট আছে।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।